উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব, অনন্ত তোমার গান, দুরন্ত আমারে প্রাণ, এই তো উপহার। ওই আকাশে সূর্য তারা ছড়ানো আমার গান, ওই বাতাসে যাওয়ায় আসায় জড়ানো আমার গান, ওই আকাশে সূর্য তারায় ছড়ানো আমার গান, ওই বাতাসে যাওয়ায় আসায় জড়ানো আমার গান, সুর আমার সবুজ শাখায় ফুলেরই বাহার, এই তো উপহার। এই গানগুলো বামন করে না, আজকে বামনের জন্যই ডেডিকেট করলাম। বামনের মতো চেষ্টা করলাম, কিন্তু বামনের মতন গাইতে পারলাম আর কই। তবে হ্যাঁ, টুকলির থেকে ফার বেটার। তো একজন দিদিভাই বলেছে, আরে বাবা, নিজের ঢাক কি নিজে পেটাতে হয়, যার নিজস্ব কোনো কোয়ালিটি থাকে। এক্কেবারে এক্কেবারে ঠিক বলেছে দর্শক বন্ধুরা। দেখো, যেরকম টুকলির যা প্রাইমারি স্কুলের টিচার, প্রাইমারি স্কুলে হোক হাই স্কুল হোক গভর্নমেন্ট সার্ভিস করে আফটার অল, সেই জায়গাটায় না টুকলি কোনো দিন, না আমি কোনো দিন, না স্বপ্নেতেও কোনো দিন পৌঁছাতে পারবো। তাই হিংসে করি না, কম্পিটিশান নিই না, ঠিক আছে, কারণ যেতে পারবো না, এই জন্মে আর আমার দ্বারা হবে না, সম্ভব না। এই সত্যি কথাটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবো তত আমার মানসিক স্থিতির জন্যই ভালো। যাই হোক দর্শক বন্ধুরা, তোমরা সবাই জানো যে শুক্রবারের ভিডিও আমি বৃহস্পতিবার করে রাখি, কিন্তু আজকে সন্ধে ছটারও আগে থেকে মানে কালো হয়ে গেছে মেঘ, মেঘ পুরো কালো, তার সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টিটা কমে গেল, তারপরে গুরুম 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 করে আকাশ ডাকা বন্ধ হচ্ছে না। তার ফলে মানে মেঘ ডাকছে এমনভাবে না এসিটা চালাতে পারলাম আর পাখাটাও বন্ধ করতে হলো, যার ফলে একটু গরমে কষ্ট হচ্ছে। কি বলতো, ঘরটা আজকে ঠান্ডা হয়নি না, সেই কারণে। আর একটা ভ্যাবসা মার্কা গরম, মানে যতই বর্ষাকাল মুষলধারে বৃষ্টি পড়ুক, গরমটা যেন কমছেই না, কমছেই না। ওই যে কথা আছে না, ভাদ্র মাসের পচা গরম, সেই অবস্থা গো। যাই হোক, তো নিজের দেখো, নিজের ঢাক নিজেকেই টুকলিকে পেটাতে হয়, আমি এই আমি সেই। আরেকজন দিদিভাই খুব ভালো কমেন্টস করেছে, তিনি বলেছে তিনি পিকনিকে গিয়েও সেট পেয়েছিল, মানে উপহার স্বরূপ সেট পেয়েছিল। তো বলছে এটাতে কি অ্যাচিভমেন্ট করলাম। হ্যাঁ সেটাই তো, দেখো খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, আর সবাই যে খেলায় জয়ী হবে তা তো নয়, কাউকে তো হারতেও লাগে। তো কথা হচ্ছে সেইগুলো আর কি দেখাবো না, টুকলির কাছে এটাই বড় অ্যাচিভমেন্ট। দেখো, শত হলেও মানে স্বপ্নতে দুঃস্বপ্নতে শত হলেও বামনের ভাইয়ের বউয়ের নাগাল ছুঁতে পারছে না। এবার সে সোশ্যাল মিডিয়ায় এসে এত প্রশংসা কুড়াবে, এত মানুষের ভালোবাসা কুড়াবে। দেখো, কেউ যদি একটা ভালো জায়গায় যায় এবং সেখান থেকে সম্মান পায়, সেটা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই আর যাই হই, যেখানটায় ভুল দেখব ভুল, যেটা ঠিক দেখব ঠিক, সেটা বলবো আমি। কারণ আমি কিন্তু ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলি, ঠিক আছে, নিরপেক্ষ সমালোচক। তো সেই জায়গা থেকে আমি এই কথাটা বলতে পারি যে তার ভাইয়ের বউ এটা অ্যাচিভ করেছে, বামনের ভাইয়ের বউ, টুকলি তো এটা পাচ্ছে না, এবার সে কি করবে? সেই জন্য আমি কিন্তু অনেক দিন আগেই তোমাদের বলেছিলাম, দেখবে এবার গিফটের সম্ভার নিয়ে চলে আসবে, ঠিক তাই, ঠিক আছে। এইবার একজন আমাকে বলেছে প্যাকেটটা আলাদা রকম, আমি কমিউনিটি পোস্টটা দেখলাম, সে বলার আগেও আমি দেখেছিলাম, দেখার পরে কমিউনিটি পোস্টে বক্সটা ছোট ছোট লাগছিল, কিন্তু টুকলির কাপের সেটটা বেশ বড় লাগলো। তাহলে বিষয়টা কি? বিষয়টা সবারই অজানা। এমন তো হতে পারে ম্যাডাম বার্থডেতে রিটার্ন গিফট দিল জন্মদিন উপলক্ষে, বা অফিসের জন্মদিন উপলক্ষে কাপের সেটটা দিয়েছে সবাইকে, সব এমপ্লয়িকে দিয়েছে, ঠিক আছে। অনেক দেখো, আর যদি টুকলি সেটাকে পেয়ে থাকে তাহলে তো বলতে হবে যে টুকলি মানে চিটিংবাজিতে খুব এক্সপার্ট, যার কারণেই পেয়েছে। দেখো, সবার बस की बात नहीं होता है, है ना। चीटिंग करना ब्लड में होता है, ब्लड में, हाँ, ও সবকা बस की बात नहीं होता है। আমি ভাবি টুকলির থেকেও কি বড় চিটিংবাজ অফিসে উপস্থিত, যে কিনা ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজ পেয়ে গেছে। মানে ভাবো, টুকলির থেকেও চালবাজ আছে ওই হাপিসে। পৃথিবীতে কত চালবাজ আছে, কত চালবাজ। কিন্তু একজন দর্শক বন্ধু এই কথাটা বলেছে, এটা কিন্তু আমার মাথা থেকে চলে গেছিলো, যেখানে টুকলি কিনা বলেছিল আমি এই অফিসের ম্যানেজার, ঠিক আছে, ম্যানেজার, ওই ঘরে আমি বসি, মানে উপরের হাপিসের ওই ঘরটায় বসে, ঠিক আছে। তো ওই ঘরটাতে তো এসি নেই, তাই নিচে এসে বসি এসির মধ্যে। তো দর্শক বন্ধুরা, হ্যাঁ, যে কিনা ম্যানেজার হবে সে সুপারভাইজ কী করে হবে? মানে না, সে তো সুপারভাইজ না, টুকলিরও আবার সুপারভাইজ আছে। তো বললো গ্রুপে ছখানা সুপারভাইজ, কিন্তু টুকলি বলেছিল আমি ম্যানেজার, ওই অফিসের ম্যানেজার। হ্যাঁ, ম্যানেজারের পোস্টে দিয়েছে, এই কয়দিন চাকরি করেই ম্যানেজারের পোস্ট একদম পেয়ে গেছে। তো তিনি বলেছিল এই যে ম্যানেজারের ঘরটা, মানে টুকলির অফিসে অফিসার বলেছে এই যে ম্যানেজারের পোস্টটা আপনার জন্যই খালি ছিল দিদি, এটা আপনারই যোগ্য, আপনি এটা অ্যাচিভ করতে পারেন। তাহলে আবার টুকলিকেও কেউ সুপারভাইজ করছে, ভাবা যায়? টুকলিকে কিনা কাজের জন্য ইনস্ট্রাকশন দেবে, সুপারভাইজাররা তো এইটাই করে। হ্যাঁ, সুপারভাইজারদের কাজ কি হয়? তো টুকলিকে সুপারভাইজ করবে, ভাবা যায়? টুকলি কিনা এখা মানে এই অফিসের রানী গো রানী, চিটিংবাজির রানী। আমি তো শুধু হেসে হেসে মরে যাচ্ছি যে যে ফার্স্ট আর সেকেন্ড প্রাইজটা পেয়েছে তাকে দেখতে কেমন, হুম, তার চলন নারী বদন কিরকম, মানে এইটাই ভেবে ভেবে আমি অস্থির। টুকলির থেকেও চিটিং আছে মানুষে, ও মাই ডগ আর কি। মানে কত হাসবো কত হাসবো, হ্যাঁ মানে আমি হাসতে হাসতে আর কি পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, টুকলি রান্না করতো, এবার বুঝতে পারছো রান্নার জায়গা থেকে টুকলিকে ছাড়িয়ে কিসের জন্য দিত, দেখেছো তো? আলু সিদ্ধ করলো, কতগুলি কারিখানি বামুনকে ওই সুগারের মধ্যে রোজ কিনা ওই আনসান খাবার খাওয়াচ্ছে গো, রোজই আলু খাওয়াচ্ছে, নো সবজি। যাই হোক, আলু সিদ্ধ করে নিল, টমেটো, কারি পাতা, তার মধ্যে আলুগুলো দিয়ে কি বললো লবণ দিয়ে ওই তরকারি, পুরো আলু কাবলির মতন খেতে। ওই শুকনো তরকারি রুটির সাথে খাওয়া যায়? ওর মধ্যে মশলা নেই, কিছু নেই, ঘপ ঘপ করে কারি পাতার এক কারি গন্ধ, ঠিক আছে? কারি পাতার স্মেল, হালকা স্মেল হবে, অত মানে অত এসেন্স আমরা কারি পাতা নিতে পারি না, কারণ আমরা কিন্তু কি বলবো, যারা খেয়ে খেয়ে অভ্যস্ত, সাউথ ইন্ডিয়ান যারা সাউথে থাকে, হ্যাঁ, তারা কিন্তু কারি পাতা অনেক বেশি করে আমাদের থেকে খেতে পারবে, কারণ তারা অভ্যস্ত, ঠিক আছে? কিন্তু আমরা অভ্যস্ত নই। যাই হোক, টুকলির তো ওই যা রান্না করবে তাই। তারপরে রুটি নিয়ে কত ক্যালমা গো, কত ক্যালমা, পাতলা রুটি ছি কাগজের মতন চিনচিন, সেটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, আর মোটা মোটা রুটি সেটা না শক্ত হয়ে যায়। তো ছ থেকে আটখান রুটি বানালো দর্শক বন্ধুরা। রুটি ফোলালো কটা? একটা, একটা রুটিও ফোলেনি। তোমরা ভাবো, একসাথে অনেকেই বেলে নেয়, আমিও একসাথে আটা মেখে একসাথে বেলে নিই থালার মধ্যে, তারপরে ভাজি। কিন্তু আমি কটা করে ভাজি জানে জানো তোমরা? দুটো করে, দুটো করে করে তাওয়াতে ভাজি। তাওয়াটাকে গরম করে নিতে হবে, তারপরে তাওয়ার মধ্যে রুটিটাকে ভালো করে চেপে চেপে তারপরে ফোলাতে হবে। এ বেটির কী হয়েছে শোনো, তাওয়া হয়ে গেছে গরম বকতে বকতে, তারপরে রুটিগুলোকে মানে ওই গোল গোল রুটি করবার জন্য দিয়েছে, ঠিক আছে। দেওয়ার পরে কি কিছু কিছু রুটি পুড়ে গেছে, কিছু কিছু কাঁচা রয়েছে, ভালো করে রুটিগুলো সেকাই হয়নি। রুটিগুলো যে তাওয়াতে ভালো করে সেকবে সেইটা, সেই আবার ভাজা নিয়ে বলল, আমি একটা বান্ধবীকে বলেছিলাম রুটি ভাজবো, সে বলছে ভাজা কি গো, রুটি তো সেকা হয় সেকা, সেই সেকতেও তো পারিনি, কী করে যে রান্নার কাজ করতো, কী করে যে হোম ডেলিভারি দিত, আর কী যে কপালে রুটি খাওয়াতো, ওইটাই ভাবছি। আসলে আগে একটু তাও ওই বাড়িতে থাকতে একটু রান্না বান্নার মন ছিল, এখন হচ্ছে মনটা করে উড়ু উড়ু, বুকটা করে বসের জন্য দুরু দুরু, কখন অফিসে যাইব রে, অফিস থেকে ফিরা এসে মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, কখন সকাল হইবে রে, বসের পাশে গিয়ে আমি বসবো রে, এইরকম করছে, বুঝলে তো। তাই রান্না বান্নার কোনো মন নেই। ওই রুটি তরকারি নিয়ে চলে গেল। বামনটাকে তো আলু খাওয়াচ্ছে সুগারের মধ্যে। তারপরে ভাবো সকালবেলায় ওই বামনটাকে ওই পথ খাওয়ালো, নিজে ওই মুড়ি নিমকি খেয়ে বলে ওই বেলা তিনটের সময় খাবে, গ্যাস ফেম করবে না। সকালবেলায় তো মানুষ একটু পেট ভরা খাবার খায়, ঠিক আছে। মানে কি বলবো, এখন তো বউ কথাকর বাড়িতে যেতে হয় না, কাজের লোক আছে, তাহলে কাজ কি, এক দু তরকারি করে রান্না করা যায় না? ও এদের তো আবার অফিসে অফিস কলিং আসে, টিং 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 টিং, সকালবেলায় চলে এসো। হ্যাঁ, এরা কি আয়ার কাজ করে দর্শক বন্ধুরা? অফিসের তো একটা টাইম থাকবে, দশটা বলে দশটা, সাড়ে নটা বলে সাড়ে নটা, নটা বললে নটা, কোনো দিন তাড়াতাড়ি যাচ্ছে, কোনো দিন দশটায় যাচ্ছে, কোনো দিন পৌনে দশটায় যাচ্ছে, মানে এর তো যাওয়ার কোনো সিন সিনারি নেই। না দশটায় না, নটার পর থেকে এর বায় উঠে যায় যাওয়ার জন্য। বলি হয় রে, অফিসে বলে রাখবি ঠিক কখন ঢুকতে হবে, কখন আমার কখন আমার কল টাইম, ঠিক আছে। তো একজন আবার টুকলিকে কমেন্টস করেছে যে বামন তাকে ঘরে এসে খেত, এখন খাবার নিয়ে যাচ্ছে, বলছে এখন পনেরো তারিখের পর থেকে এত কাজের প্রেশার, এত কাজের প্রেশার, বামন আর এসে টাইম পায় না। তাই এবার বামন যদি টুকলির খাবারটা খেয়ে নেয়, টুকলি তো বেশি তরকারি নিয়েছে, ওই জন্য লঙ্কা দিয়ে এ করে রাখলো। তারপরে গরম ভাত, ভাবো সুগারের পেশেন্টকে কী খেতে দিচ্ছে, ভাবো ভাবো। মাছে নয় প্রোটিন আছে, ঠিক আছে। ভাত দিল, দু পিস মাছ, কাঁচা লঙ্কা আর মাছের তেল। কতটা আনহেলদি মাছের ভাজা তেল খাওয়া, মানে ইলিশ মাছের সাথে খায়, আমি এটা দেখেছি। রুই মাছের সাথে ধরো মানুষের আলে কালে খেলো আলু সিদ্ধ মেখে, এরা তো প্রায়ই খাচ্ছে। মানে টুকলির এখন রান্নার মন নেই, শুধু হাপিস। ওই যে মাছটাকে ভাজলো, দুটো আলু, ওই যে সিদ্ধ করলো সকালেই, তো এটা দুইটা আলু সিদ্ধ করে একটু ঝোল পাতলা করে করে নিলে কি হতো, খাওয়া যায় তো, গলায় আটকে যায় ওরকম মাছ ভাজা। হ্যাঁ, ওই দিয়ে বামনকে দিন গুজারা করে দিচ্ছে, তারপরে নিচে শোয়া, ঠিক আছে। তো যাই হোক, এই তো হচ্ছে এদের হাপিসের নমুনা। হাপিসে যাচ্ছে, আবার লিপস্টিক দেয়নি, বলছি লিপস্টিক দিলে না, আমি তো শুধু অফিসে যাওয়ার সময় লিপস্টিক দিই। হ্যাঁ, তবে বসকে যে লিপস্টিকটা দিয়ে এরকম এরকম করতে হবে, রঙিন হোট দিখাতে হবে না, ওই জন্যই তো পরে যাওয়া। হ্যাঁ, আরে লিপস্টিক পরে গেলেই কি অফিসে, না পরে গেলেই কি, তোর তো যোগ্যতা আছে, তুই তো অফিসে ঢুকে দেখিয়ে দিয়েছিস যে আমার কর্মদক্ষতা কতটা, আমার যোগ্যতা কতটা। অফিসে সবাই হা, যে নতুন এসে তিন মাসের মধ্যে অফিস থেকে কাপ নিয়ে চলে গেল, কাপের সেট নিয়ে চলে গেল, আর আমরা হায় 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 করছি। হ্যাঁ, তো যাই হোক, এইসব হলো। হওয়ার পরে বাসন মাজছে। তা বলি, হ্যাঁ রে, তোর তো আজকাল রান্নাই মন নেই, পুজো আচ্চা তো সে তো দূরস্থ। ওর যা কি সুন্দর সব কিছু সামলে গুছিয়ে শ্রাবণ মাসে সোমবার সমস্ত পুজো আচ্চা কি সুন্দর করে, হ্যাঁ, সংসার সামলে। তারও তো দূরে যেতে হয় অফিসে, সেও তো বরকে সবসময় পায় না, সে তো একাই সব ম্যানেজ করে, মানে অফিসে যাওয়ার ব্যাপারটা। এ তো আর হ্যাপিডো চেপে বরের মানে সাথে ঘোরে না সে, সেও তো কি সুন্দর পুজো আচ্চা করে। এর পুজো আচ্চা করার কোনো মন নেই দর্শক বন্ধুরা, কোনো মন নেই। হ্যাঁ, ওই যে কাপটা পেয়েছে, বাবার ওখানে পেনাম ঠুকতে গেছিলো যে বাবা চিটিংবাজি যেন এরকম করি, তুমি আমার হাতে সয়ার মা মানে সয়ার হাতটা রেখো বাবা, এরকমভাবে যেন আমি চিটিংবাজি করতে পারি। তারপরে জন্মাষ্টমীর পরে আসছে কিন্তু লোকনাথ বাবারও উৎসব। কিরে, লোকনাথ বাবার সেবা যত্ন হবে তো নাকি? দেখ, আগে থেকে কিন্তু মনে করিয়ে দিলাম, বলতে পারবি না যে আমার মনে ছিল না। পুজো আচ্চা যেন ঠিক করে হয়। হ্যাঁ, বাবা বাবা করিস, যদি পুজো না করেছিস বাবা ঠিক করে গুছিয়ে টুচিয়ে দেখিস তোর কপালে কি আছে, আর সেইটা যদি ভিডিওতে না দেখাস। তো যাই হোক, এই তো হলো। হওয়ার পরে তোমাদের সাথে যেটা বলি আর কি। তারপরে বলছে কিছু মানুষের মুখোশ টেনে ছিঁড়ে দিতে ইচ্ছা করে। আমাদের মুখোশ টেনে ছিঁড়ে দিতে আসলে কি আর আমরা বসে থাকবো? তোর তো পর্দা, আমাদের মুখোশ যদি এরমভাবে টেনে ছিঁড়িস, তোর সাতখানা পর্দা, রামধনু হয় না, দেখেছো দর্শক বন্ধুরা, রামধনুর যে সাত সাতটা রং থাকে, সেই সাতটা মুখোশ এর একবার এখান দিয়ে, একবার এখান দিয়ে, একবার এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে শুধু টানবো আর ছিঁড়বো।
হুম, বলি সামলে গুছিয়ে কথা বলো, হ্যাঁ ভুলে যেও না এর নাম হচ্ছে Bengali Vlogger Moumita, বুঝেছিস? ও দেখছিস যে কত নামতে পারি, তুই যত খেল দেখাবি তত আমি আরও খেলা দেখাবো। বাদর নাচ হচ্ছে তো, বাদর নাচ, ঠিক আছে? মানে আমি ডুগডুগি বাজাবো, টুং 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 টুং, আর তুই বাদরের মতন এরকম করে নাচবি, ঠিক আছে? স্টেশনে সেই বাদর নাচগুলো হয় না, ওই মালিক হচ্ছে বাজা, হ্যাঁ ডুগডুগি বাজায়, এ নাচ নাচ পাগলু নাচ পাগলু, আমি ওরকম ডুগডুগি বাজাবো আর পাগলু নাচ নাচ করবো, তুই নাচবি। আবার তুই একটা সিরিজ তৈরি করবি, আমি একটা সিরিজ করবো, এইভাবেই তো খেলা চলতে থাকবে। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.